হবেন। তিনি যা জামাতে নামাজ পড়ে এসে আরেক ভাই চলে যাবেন, তিনি যা দ্বিতীয় জামাতে বা অন্য কোনো জায়গায় একটু পরে জামাত হলে সেখানে গিয়ে সামিল হবেন। তারপরও জামাতে নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন, কোনো ত্রুটি করবেন না। মুসলমান হিসেবে এই চেষ্টাটা আমাদের থাকা উচিত। একান্ত যদি সেটাও করতে না পারেন, দোকানে একজন একজন করে পালা করে নামাজ পড়ে নেন, ওয়াক্তের ফরজ তো আদায় হয়ে যাবে, কিন্তু জামাতে যে সওয়াব হতো বিপুল পরিমাণে সেটা থেকে আপনি বঞ্চিত হলেন এবং একান্ত ওজর ছাড়া জামাত ত্যাগ করা জায়েজ নাই। এই জন্য জামাতে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। আমার নাম রিয়াদ হাসান, আমি নবম শ্রেণীর ছাত্র। আমি কবিতা লিখতে পছন্দ করি। অনেকেই বলে কবিতা লেখা ঠিক না, এখন আমার করণীয় কি দয়া করে জানাবেন। ভাই, কবিতার কথামালা যদি ভালো হয়, কবিতার কথার ভিতরে যদি খারাপ কিছু না থাকে, তাহলে সেই কবিতা লেখাতে অসুবিধা নাই। বরং কবিতাতে আল্লাহর প্রশংসা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা আছে, তার জীবনী চর্চা করা হয়েছে, রচিত হয়েছে, এবং দেশ, মা, বাবা কোনো কিছু নিয়ে ভালো কিছু লেখা হয়েছে। সেখানে কোরআন হাদিস বিরোধী যদি কিছু না থাকে তাহলে সেই রকম কবিতা লিখলে কোনো গুনাহ হবে। কোরআনে যে আল্লাহ তাআলা কবিদের সমালোচনা করেছেন, ওয়াশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন, যে কবিদের পেছনে পথভ্রষ্টরা হাঁটা ঘোরাফেরা করে, এটা হলো জাহিলি যুগে বেশিরভাগ কবিদের অবস্থা সেটা ছিল, আল্লাহ তাআলা সেটা বলেছেন। অবশ্য এই যুগেও কবিদের মধ্যে বেশিরভাগ কবিরাই দেখা যায় যে কবিতার গান যারা লেখে ওই ঘুরে ফিরে ওই অশ্লীলতা, নোংরামো, বিবাহ বহির্ভূত সম্পর্ক, যৌনতা ছাড়া আর তেমন কিছু খুঁজে পাওয়া যায় না। তো ওইগুলা খারাপ, যেহেতু বেশিরভাগ মানুষ ওইদিকে যায় সেজন্য এটা সমালোচনা করা হয়েছে। না হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে কবিতা আবৃত্তি করেছেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। তিনি বলেছেন আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফির লিল আনসারি ওয়াল মুহাজিরা। তার সাহাবী হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা আবৃত্তি করেছেন, তিনি অনুমতি দিয়েছেন। এজন্য কবিতার কথামালাতে যদি ভালো কিছু থাকে ওইটা খালি গলায় গাইতে বলতে অসুবিধা, মিউজিকের ব্যবহার ছাড়া ওইটা গাওয়া যায়, লেখাও যায়, যদি কথার মধ্যে কি থাকে, ভালো কিছু থাকে। কি লিখছেন সেটা হলো মূল বিষয়। ওই তথাকথিত প্রেমের কবিতা লিখছেন, তাহলে এটার জন্য গুনাহগার হতে হবে। কারণ বেশিরভাগ এই তথাকথিত প্রেমের কবিতা, এটার নাম প্রেম বলতে আমার ইতস্তবোধ হয়, আমি বলি না, আমার এটা বলতে মুখে বাদে, যে বিবাহের আগে নারী পুরুষের যে সম্পর্ক, এটা আবার প্রেম হয় কেমনে? প্রেম তো হলো স্বামী স্ত্রীর মধ্যে যেটা হয় সেটা, ওইটা হলো ভালোবাসা, এটা আবার ভালোবাসা হয় কেমনে? এটা হলো বেশিরভাগ ক্ষেত্রে কিছু আছে মুখলেস প্রেমিকা প্রেমিক, আর বেশিরভাগই হলো মেয়েদের হলো চটপটি ফুচকা আর বাদাম খাওয়ার ধান্দা, আর ছেলেদের হলো ফষ্টি নষ্টির ধান্দা। এ হলো সোজা কথা।
একান্ত দেখা যাচ্ছে না একেবারে মন থেকেই আসলে করছে, এরকম কিছু আবুল বা সোজা মানুষ আছে। বাকি বেশিরভাগই হলো এই শিয়ানা পাবলিক। এটার নাম দিছে বলে প্রেম, ভালোবাসা। বলেন এইটা যদি ভালোবাসা হয়, ভণ্ডামি কাকে বলবে দুনিয়াতে? ভালোবাসা হলো স্বামী স্ত্রীর মধ্যকার যেটা হয় সেটা। এটা হলো বেশিরভাগ দেখবেন। আচ্ছা, এই তথাকথিত প্রেম ভালোবাসা যেটার আপনারা নাম দিছেন, এগুলা টিকে বা শেষ পর্যন্ত বিয়ে পর্যন্ত গড়ায় কয়টা শতকরা? টিকলেও সেটা আবার কয়দিন টিকে, এটাও আরেক প্রশ্ন। চায়না জিনিসও আরো বেশি টিকে, ঠিক না বে ঠিক? অতএব ভাইরা আমার, বিশেষ করে যুবকদেরকে বলবো, বিবাহের আগে এই সমস্ত কুকীর্তি করবেন না। সকল ভালোবাসা জমায় রাখবেন নিজের বৈধ স্ত্রীর জন্য, ঠিক আছে তো ইনশাআল্লাহ? ভালোবাসা অজায়গায় কুজায়গায় খরচ করার পর জায়গা মতো যখন ভালোবাসার দরকার হবে তখন দেখবেন ভালোবাসার পুঁজিতে টান পড়ছে, পুঁজিতে তখন টান পড়বো, আর খুঁজে পাবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। তাহলে কবিতার কথামালার ভিতরে যদি ভালো কিছু থাকে তাহলে ভালো, খারাপ কিছু থাকলে সেটা জায়েজ নাই। খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর মতো দায়ী হতে হলে করণীয় কি, কি ধরনের বই পড়ব? মাশাআল্লাহ, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তিনি সমকালীন বাংলা ভাষাভাষী আলেমদের মধ্যে অত্যন্ত উঁচু মাপের একজন আদর্শ দায়ী আল্লাহ ছিলেন। তার দাওয়া বাংলা ভাষাভাষী মুসলিমদের উপকার এনেছে, মুসলিমদের উপকার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। স্যার রহিমাহুল্লাহর ভুল ত্রুটিগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিন। স্যার উদার চিন্তা লালন করতেন, সকল মুসলিম ভাইকে ভালোবাসতে জানতেন, কারোর প্রতি কোনো বিদ্বেষ শত্রুতা সচরাচর দলবাজি গ্রুপবাজি করে তিনি করতেন না। তো তার মতো দায়ী হওয়ার জন্য প্রথমত স্যারের বইগুলো পড়বেন, স্যারের বইগুলো পড়বেন, স্যারের বক্তব্যগুলো শুনবেন, তাহলে তিনি কি চিন্তাধারা লালন করতেন সেটা আপনার বুঝতে সুবিধা হবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তিনি নন, বাংলাদেশে তার মতো অথবা তার চাইতে আরো উপকারী অনেক আলেম আছেন, অনেক দায়ী আছেন। আল্লাহ তাআলা এরকম উপকারী আলেম এবং দায়ীদের সংখ্যা আরো বাড়িয়ে দেন। আমাদের সবাইকে সেরকম ভালো মানুষদের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহর কাছে মানুষ একান্তে এক একজন এক একটা জিনিস চায় না। আমি আল্লাহর কাছে প্রায় সময় চাই, বিশেষ করে উমরাতে গেলে, হজে গেলে আমার চাওয়ার যে তালিকা লিস্ট থাকে এর মধ্যে এটা থাকে যে আল্লাহ আপনি আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহর মতো আখলাক, তার মতো উন্নত ব্যবহার আচরণ, সকল মুসলিম মিল্লাতের জন্য তার যে দরদি চিন্তা চেতনা, আল্লাহ এটা আপনি আমাকে দান করেন। একবারে সত্যি সত্যি আমার ভিতরে যেন এটা পরিপূর্ণ মাত্রা চলে আসে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে, শুধু তিনি নন, আরও যে সমস্ত ওলামায়ে কেরাম দেশে দীর্ঘকাল কাজ করেছেন, করে চলেছেন, আল্লাহ তাআলা তাদের ভালো গুণগুলো আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন।
সাইয়্যিদুল ইস্তেগফার পড়লে কি কি লাভ হয় জানালে উপকৃত হব। ভাইরা আমার, সাইয়্যিদুল ইস্তেগফার মানে হলো সকল ইস্তেগফারের মধ্যে শ্রেষ্ঠ ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার মানে হলো আল্লাহর কাছে মাপ চাওয়ার শ্রেষ্ঠ এবং সবচেয়ে উত্তম দোয়া। বলে দিব কোনটা? আল্লাহুম্মা আনতা রব্বি, হে আল্লাহ আপনি আমার রব, লা ইলাহা ইল্লা আন্ত, আপনি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আন্ত খালাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুকা, আমি আপনার গোলাম, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আপনার সাথে যে আমার কমিটমেন্ট, আপনার গোলামি দাসত্ব করার, আপনাকে রব হিসাবে মেনে নেওয়ার একত্ববাদের যে স্বীকারোক্তি আমি দিয়েছি, এর উপর আমি যতটুকু সম্ভব থাকার চেষ্টা করেছি। আউযু বিকা মিন শাররি মা সানাতু, কিন্তু এরপরও আমার দ্বারা কিছু অপকর্ম হয়ে গেছে, সেগুলোর ক্ষতি থেকে আমি আপনার কাছে পানা চাই, তার জন্য আমার জন্য কোনো ক্ষতি না হয়, শাস্তি না হয়। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আপনি আমার প্রতি নিয়ামত দিয়েছেন আমি স্বীকার করি। ও আবুউ লাকা বিযামবি, আমি আবার অনেক পাপ করেছি সেটাও স্বীকার করি। ফাগফিরলি, অতএব আমাকে মাফ করে দেন। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত, কারণ আপনি ছাড়া কেউ কোনো পাপ অপরাধ মাফ করতে পারেন না। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই ইস্তিগফারের ফজিলত কি? এর ফজিলত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ সকালবেলায় এই সাইয়্যিদুল ইস্তিগফার সবচেয়ে ক্ষমা চাওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দোয়াটা পাঠ করে সকালে, এবং ইয়াকিনের সাথে পাঠ করে, বিশ্বাসের সাথে পাঠ করে, তাহলে সারা দিনের মধ্যে যদি কখনো তার মৃত্যু হয়, তাহলে সে ব্যক্তি আহলুল জান্নাহ বা জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত হবে। সন্ধ্যার সময় যদি এই দোয়া কেউ পড়ে এরকম বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, তাহলে সেক্ষেত্রে ওই রাতের ভিতরে যদি তার মৃত্যু হয়, সেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতবাসী হিসাবে যাবে ইনশাআল্লাহ। অতএব সাইয়্যিদুল ইস্তিগফার পড়বো তো ইনশাআল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার এটা আমাদের মধ্যে একেবারে মুখস্থ হয়ে যাওয়া উচিত, বারবার বারবার করে আমাদের পড়া উচিত। এরপর প্রশ্ন হলো, অনেকে মানত করেন যে আমার পছন্দের দল কাপ না জিতলে আমি বিবাহ করব না, এই জন্য অনেকে বছরকে বছর না বিবাহ বিবাহ করা ছাড়া থাকেন। ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা? ভাইরা আমার, গতকালকে এক ভাই এই প্রশ্নটা কোথায় যেন করেছেন, উত্তর দেওয়া হয় নাই। দেখুন, কপাল পোড়া কাকে বলে, কত প্রকার এবং কি কি, এটা দেখার জন্য পৃথিবীর যেই দেশে যেতে হবে তার নাম বাংলাদেশ। মানে এরকম সন্ন ছাড়া কপাল ছোড়া, কপাল পোড়া, এরকম অর্থহীন কাজ করা মানুষ দুনিয়ার আর কোনো দেশে আছে বলে আমার মনে হয় না।
কোথাকার কোন দেশ খেলতেছে, সে দেশের সাথে আমার দেশের না কোনো সম্পর্ক আছে, না তাদের দূতাবাস আছে, হয়তো ওই দেশের খেলোয়াড়রা আমার দেশের নামও জীবনে শুনে নেই, কিন্তু তাদের জন্য আমরা শহীদ হয়ে যাইতেছি, তাদের জন্য এই বেটা বিয়ে পর্যন্ত ছেড়ে দিস. কত বড় কপাল পোড়া চিন্তা করেন। নিজে বিয়ে করবে, সওয়াব হবে, চরিত্র হেফাজত হবে, সেটা না করে ও কাপ জিতলেই আমার কি, না জিতলেই আমার কি। বিশেষ করে যখন কেউ মুশরিক হয়, অমুসলিম হয়, আল্লাহদ্রোহী হয়, তখন তার জন্য অন্তরে এত ভালোবাসা দেওয়া এটা ইমানের দুর্বলতার লক্ষণ, ইমানের দুর্বলতার লক্ষণ। অতএব এইরকম কাজ না জায়েজ। যদি কেউ এরকম সংকল্প করে থাকেন তাহলে তার সে সংকল্প ভাঙা বরং ওয়াজিব। এই সংকল্প ভঙ্গ করা কি উল্টাপাল্টা সংকল্প করলে সেটা রক্ষা করা ইসলামে জায়েজ নাই। সে কাপ না পাইলে আপনি বিয়ে করবেন না মানে এর চেয়ে বড় পাগলামি, এর চেয়ে বড় মানে নির্বুদ্ধিতার কাজ আর কি হতে পারে দুনিয়াতে বলেন। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন, বুঝার তৌফিক দান করুন। আপনি এইভাবে যা খুশি তা করবেন, আল্লাহর কাছে এগুলোর জন্য জবাবদিহি করতে হবে। মানুষ মারা যাওয়ার পর থেকে কিয়ামতের মাঠ কায়েম হওয়ার আগ পর্যন্ত কবরে জান্নাতি এবং জাহান্নামীদের কি অবস্থা রাখা হয়? ভাইরা আমার, আযাবুল কবরি ওয়া নাঈমুহু হাক্কুন। আহলুস সুন্নাহ জামাতের আকীদা হলো কবরের আযাবও সত্য, কবরের নিয়ামত দেওয়া হয় সেটাও কি সত্য। আমাদের দেশে কিছু লোক বাইর হয়েছে ইদানিং, যারা কোরআনে কারীম থেকে কিছু পাইলে শুধু সেটা গ্রহণ করবে, হাদিসের থেকে কিছু প্রমাণ হলে ওনারা সেটা গ্রহণ করবেন না। ওনারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে, এরা আসলে আহলে কোরআন না, এরা হলো মুনকেরে হাদিস। আহলে কোরআন যদি হইতো, কোরআনের অনুসারে যদি হইতো, তো কোরআনে আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, হে রাসূল, আপনার প্রতি জিকির অর্থাৎ কোরআন নাজিল করা হয়েছে, লিতুবাইয়িনা লিন্নাসি মা নুযিলা ইলাইহিম, যাতে করে আপনার কাছে যে নাজিল হয়েছে এই কোরআন আপনি মানুষকে ব্যাখ্যা করে করে বুঝাই দিতে পারেন। আল্লাহ তাআলা নবীজিকে দায়িত্ব দিয়েছেন যে কোরআনকে ব্যাখ্যা করে বিশ্লেষণ করে বুঝাই দিবেন। এই কোরআনের যে ব্যাখ্যার বিশ্লেষণ তিনি করেছেন এটাই হলো হাদিস। অতএব এটাকে যদি সে অস্বীকার করে তাহলে সে কোরআনকে অস্বীকার করলো। কোরআন আপনি কোত্থেকে পাইছেন? আসমান থেকে জিবরিল এসে আপনারা দিয়ে গেছে? সাহাবীদের মাধ্যমে, তাবিদের মাধ্যমে আপনি কোরআন পাইছেন, ঠিক না বেঠিক? যেই ধারায় আপনি কোরআন পেয়েছেন, যে পাইপলাইন থেকে কোরআন এসেছে, একই পাইপলাইন থেকে হাদিস এসেছে। হ্যাঁ, হাদিসের ভিতরে শুদ্ধ অশুদ্ধ আছে। এখন আপনি বলবেন যে শুদ্ধ অশুদ্ধ আমি কিভাবে বুঝবো? এই সম্পর্কে মুহাদ্দিসিন ইকরাম কি করেছেন এই ব্যাপারে যদি আপনার